ও মিয়া দালাল ভাই, মালদ্বীপের ভিসা খুলতেছে না। এক তারিখে খুলবে, দুই তারিখে খুলবে, দশ তারিখে খুলবে, বাইশ তারিখে খুলবে, তারপরে বললা ঈদের পরে খুলবে। কেউ মিয়া দালাল ভাই, অনেক ভিডিওই তো দেখলাম, মালদ্বীপের ভিসা খুললো না। মালদ্বীপের সরকার কি তোমার বাবা লাগে? দেশটা কি তোমার বাবার পাইছ? তুমি বললা ভিসা খুলে দিবে। যারা মালদ্বীপে ভিসার জন্য টাকা জমা দিছেন তারা ভিসার টাকাগুলো রিটার্ন নিয়ে নেন। হোক আপনার মামা, হোক আপনার ভাই, হোক আপনার বাবা, যেই হোক, আপনার টাকাগুলো আপনি নিয়ে নেন। মালদ্বীপের ভিসা ক্লোজ যেহেতু হয়ে গেছে, আশা করা যায় আমার মনে হয় না আর খুলবে আন। খুললে অবশ্যই ভালো, Bangladesh এর হাজারো বেকারের, আমার মতো যারা বেকার বেকার আছে সকলের কর্মসংস্থান হবে। কিন্তু ভাই দুঃখের বিষয় হচ্ছে আমাদের অকারেন্সের কারণে ভিসাটা খুলবে না।